আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমিও আপনাদের মাঝে নতুন কালেকশনের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি Mohammad Ariful Islam Arif, welcome my YouTube channel Arif bird house এবং ফেসবুক পেজ জার্জিস বার্ডস এভিয়ারি। প্রিয় দর্শক, আজকে কিন্তু বেশি কথা বাড়াবো না। আজকে আমার কাছে যে কালেকশনগুলি আছে, আপনাদেরকে কিভাবে পাখিগুলো আমার কাছে কালেকশন করবেন আর কিভাবে ডেলিভারি নেবেন সমস্ত কিন্তু আপনাদেরকে খুব দ্রুত সময়, অল্প সময়ের মধ্যে বলে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আজকে আমার কাছে কি কি পাখিগুলো আছে আমি আপনাদেরকে দেখাই এবং পাখির বয়স এবং বিস্তারিত সম্পর্কে জানাই। প্রথমে কিন্তু আমি আপনাদেরকে যে পাখিগুলো দেখাচ্ছি প্রিয় দর্শক, এগুলো দেখেন যে সুন্দরভাবে ঘুমাচ্ছে। ওদেরকে আসলে হ্যান্ড ফিডিং করানো হয়েছে, এই জন্য এখন ওরা খুবই সুন্দর চমৎকারভাবে ঘুমাচ্ছে। আজকে কিন্তু আনকমন আনকমন কিছু পাখি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটি পাখি দেখাই, যেটা হলুদ রিংনেক। দেখেন কালারটা দেখেন, আর সাইজ, কালার, ঠোঁট, চোখ লাল, মাশাআল্লাহ, অরিজিনাল হল্যান্ড ব্লাড লাইন যাকে বলা হয়। প্রিয় দর্শক, এই পাখিটার দাম পড়বে কিন্তু মাত্র 11,000 টাকা। 11,000 টাকায় কিন্তু এই সুন্দর চমৎকার পাখিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। প্রিয় দর্শক, তারপর আমি আপনাদেরকে সবুজ দেখাই। সবুজ এবং মাথার উপরে দেখেন একটু কালচে কালচে অর্থাৎ ভাব। এটা কিন্তু পাখিদের মধ্যে সবচাইতে, মানে ম্যাকাওর মধ্যে সবচাইতে ছোট জাতের ম্যাকাও, হ্যান্স ম্যাকাও যাকে বলা হয়। এরাও কিন্তু অনেক সুন্দর কথা বলতে পারে এবং কথা শিখাইলে খুব ভালো টেমও হতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি হ্যান্স ম্যাকাওর বেবিগুলো নিতে চান, এগুলা পার পিস কিন্তু মাত্র 50,000 টাকা করে পড়বে। তবে দুইটা যদি কেউ একসাথে নিতে চান, তাহলে কিন্তু আমি তাদের জন্য বিশাল অনেক, আলহামদুলিল্লাহ, অনেকটাই কিন্তু একটা ডিসকাউন্ট করে দেব। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন অবশ্যই দ্রুত স্ক্রিনে দিয়ে নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপর আমি আপনাদেরকে যে পাখিটা দেখাচ্ছি প্রিয় দর্শক, আরো একটা পাখি দেখাই আপনাদেরকে। এই পাখিটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল অনেকের কাছে পাবেন, ব্লু স্ট্রিক লরি অথবা ব্ল্যাক উইং লরি। এটা কিন্তু আপনার অ্যাভেলেবেল অনেকের কাছে দেখতে পারবেন। এই লরিগুলো কিন্তু কথা শিখে এবং খুব ভালো টেম হয়। আর এগুলি বাংলাদেশে কিন্তু বর্তমানে ভালো বিট করতেছে, অনেকটাই ভালো বিট করতেছে। তো প্রিয় দর্শক, এই লরি কিন্তু দুইটা এক ঘরের বেবি আছে আমার কাছে, ছেলে মেয়ে হবে, পেয়ার হবে। যদি কেউ পেয়ার হিসাবে নিতে চান চাইলে কিন্তু নিতে পারেন। আর এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র 1,50,000 টাকা, পার পিস 75,000 টাকা। তবে দুইটা যদি কেউ একসাথে নেন সেক্ষেত্রে আমি তাদের জন্য আরো কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে যে বেবিটা দেখাবো, বাংলাদেশের মধ্যে একমাত্র আমার কাছে এই বেবিগুলো আছে, মাত্র 2 পিস বেবি আছে। দেখেন ওর কালার ছোট নিয়ে আসছিলাম, আপনারা তখন দেখেছিলেন, ওর ফেদারগুলো হয় নাই তখনও। এই যে দেখেন ডানা দুই পাশে দেখেন, বুকের নিচটা দেখেন, ওই দেখেন হলুদ হলুদ যে ভাব যেটা আসতেছে, এটা বরাবরই একটি চাঁদের মতন হলুদ হয়ে যাবে। এটাকে বলা হয় ইয়েলো বিপ লরি।
আর লরির মধ্যে কিন্তু সবচাইতে বেশি কথা বলতে পারে এই লরিগুলো, আর খুব সুন্দর টেম হয় এই লরিগুলো। তো প্রিয় দর্শক, কেউ যদি পেয়ার হিসাবে নিতে চান তাহলে কিন্তু আমার কাছে একটি ঘরের এক পেয়ারে দুইটা বেবি আছে। এই যে দেখেন চমৎকার বেবি দুইটা। এই বেবি দুইটার দাম পড়বে কিন্তু 1,50,000 টাকা। তবে দুইটা কেউ যদি একসাথে নেন তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট করে দেবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের মোটামুটি অনেকটা আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই পাখিগুলো যে যে পাখিগুলো আপনারা পুরো ভিডিওতে দেখবেন, ওই সব পাখিগুলো যদি কেউ আপনারা নিতে চান তাহলে আমার কাছ থেকে কিন্তু ডেলিভারিও নিতে পারেন। আমি কিন্তু হোম ডেলিভারিও করে থাকি ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরেও কিন্তু ডেলিভারি করে থাকি, সেগুলো আলোচনা সাপেক্ষে। প্রিয় দর্শক, আমার কাছে আরো কিছু বেবি আছে যেগুলো সানকনের বেবি নিজে নিজে খেতে পারে এবং ইয়েলো রিংনেকের বেবি নিজে নিজে খেতে পারে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়েলো রিংনেকের বেবি আছে দুইটা, আর এই দুইটা কিন্তু ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনাই বেশি। মোটামুটি ভাবে আমরা যতটুকু আইডিয়া করেছি দুইটা ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। আর এগুলা কিন্তু পার পিস পড়বে মাত্র 12,000 টাকা করে। আর এই দুইটা কিন্তু নিজে নিজে সম্পূর্ণ খেতে পারে, দুইটাই কিন্তু টেম, নিজে নিজে খেতে পারে। চাইলে কিন্তু হ্যান্ড ফিডিংও করাতে পারবেন। যারা হ্যান্ড ফিডিং করাতে ভয় পান যে না আমি 2 মাস 2.5 মাসের নিতে চাই, চাইলে কিন্তু এই বেবি দুইটা নিতে পারেন। আর নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে আমার, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ।